বন্ধু ভিডিও করবার না
হ্যাঁ, এটা ছেড়ে দেবো, ঠিক আছে, আমি দেখবো।
এই থেকে শুরু করে দিলে
হ্যাঁ,
নাকি?
এন দিয়ে শুরু করলাম।
সিগারেট খাইবে?
যা এখন যা
আর কি খাইবে?
যা আছে তাই,
হ্যাঁ,
যা আছে তাই। আর চাইতে বড় কিছু আবদার করলে কিন্তু আর পাওয়া যাবো না। কি কব বুঝছো
হ্যাঁ,
বন্ধু, এই যে লোকের টাইমর থেকে ভালো হতো।
ঠিক আছে।
কম বেশি সবাই করে, তাই না?
তোমার বন্ধু ফোন করবো, ঠিক আছে, কন্ট্যাক্ট করবা, ফোনটা বানিয়ে দেবো, খালি কইবে হওয়া হেন, ঠিক আছে, কন্ট্যাক্ট করে গেলে ফোনটা নিয়ে বেরোবে, বানিয়ে দিবে।
আলাই তো একজনে তো পুরা পাগল হয়ে গেছে, থাকে
কোন জায়গা বাড়ি, কোন জায়গায়?
গাজীপুরের বাইরে,
ও, একবার কও, সমস্যা কি, আইবো, ঠিক আছে, খালি করে ঠিকানা দিবে, আইবো, ঠিক আছে, কাম করে দিবে, কন্ট্যাক্ট করবা, একদিনে কাম শেষ, বুঝো নাই?
বুঝতো?
হ্যাঁ
কইছে টাকা লাগবো দশ হাজার, আর মাল মাল খরচ পাতি যা লাগবো সব তোমাকে।
হ্যাঁ, কতটা ঠিকই আছে, কতটা ঠিকই আছে, বুঝো নাই?
হ্যাঁ, তোমার বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মতো মাল লাগবো, এগুলা তোমরা আনো।
হ্যাঁ,
মাল নিজেরা কিনা বোঝো কয়টা লাগে না লাগে, তোমাকে খালি মনে করো উপরের টাকা দিলে না।
আমার কিছু দিস বন্ধু, আমার কিছু দিস না, ভালো হইব, ঠিক আছে,
হ্যাঁ, কয় কয়দিন লাগবো এখন ফস করে তো আর দিয়ে দেওয়া যাবো না, বুঝো নাই?
একদিন একদিনের কামে, ঠিক আছে, দুই দিন লাগানো, দুই দিন নাই,
পাগল না, কমসে কম তিন দিন পরে সে না ডেলিভারি দেওয়ান লাগবো, তাছাড়া অমনি আটকা দিয়ে দেওয়ান যাবো না।
হ্যাঁ, ও হ্যাঁ, না কইবে, ঠিক আছে ভাই, আসেন, যেদিন লাগে বানিয়ে দেবো, সমস্যা নেই।
দশটা পাল্টাইবো না তো না।
বন্ধু
হ্যাঁ বন্ধু,
বসে গান যান,
হ্যাঁ ক্ষয় হয়ে গেছে।
এই মুরগারটা ঠিক আছে
ঠিক আছে দাদা, এটা তো তোমার আগে শুরু থেকে এক কথা কয়, বেড়ে কয় না বেড়ে না একশো একশো, এটাই হলো।
বন্ধু, আগের মতো অরিজিনাল নাট পাওয়া যায় না,
হ্যাঁ সব ডুপ্লিকেট করে লাগছে, ডুপ্লিকেট।
সব বাংলা লাট।
বাংলা ঠিক না বেশি দিন, ঠিক আছে, পেঁয়াজ কেটে জায়গা নষ্ট জায়গা।
আগে যে লাটগুলো আনতাম সব গাড়ি, যেটি গাড়ি আনছি আগে সব এই এলিঙ্গিরে লাট, ঠিক আছে না?
তো হ্যাঁ
কি নবাব সিরাজুল্লাহ,
এটা কাম করার মজা আলাদা না?
হ্যাঁ
টাইটানিক গাড়ি বানায় আমাকে সব টাইটানিক যন্ত্র।
হ্যাঁ ঠিকই আছে।
কি কইলাম? বললাম নবাব সিরাজুল্লাহ কই যায়?
এখন আর ভাঙে না, খালি ভাঙা যায়, নয় বাল বলটা হয়ে যায়, নয় ব্যাকা হয়ে যায়।
ও ভাইয়া, তুমি তো তুমি তো কইলা না তো বাড়ি দিতে দেও কে মুখে। হ্যাঁ, এটা বাড়ি দেয় না, এটা ওই তোমার মনে আছে বেরেক খুইলাই নাই ভাই স্যার,
হ্যাঁ
সি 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 করে শব্দ তুমি খুললা, কইলা যে এই বোল্টের লকটা লাগ কোনটা লাগাইছিল না।
ওই এই এই ভাঙ্গে না, সবটাই লাগাই না ছিল,
হ্যাঁ না, বেরেক সুইটা চাল খুলে, এই লকটা খুলে গেছে গা।
ও তাহলে ওই লোকের সমস্যা চল।
হ্যাঁ
লক লক গে না তো।
হ্যাঁ
যাই হোক,
মূলত হইলাম ওই যে ব্রেকের স্প্রিং আছে না,
ও তো আঘাত।
তাহলে না গাড়ি কাম করাবো, আহিন
গাড়ি ছাড়ে না দাদা,
গাড়ি কাম করানো কাম।
যারা কিনা এই ব্রেকের কাজ করাতে চান তারা সাগরের গ্যারেজে আসবেন, যত ফুস লাগবে সব লাগিয়ে দিবে এবং মনে করো যেন ব্রেক হবে করা। সাগরের গ্যারেজ এক নাম্বার নাম করে এখানে বক্সিবাড়ি। আপনাদের যাদের ব্রেক ব্রেক হয় না, গাড়ির ব্রেক কম হয়, তারা সকলে এখানে আসবেন, আসলে পারে এখানে ব্রেকের কাজটা সঠিকভাবে পাবেন।
যাদের রং হয়ে যায় তাদের
হ্যাঁ, দিবেন পারে এনে যাই বলে উনি।
ওই ছাইরা দেন না, ওই যাইতে দেন। রডগুলো একশো একশো মানে খালি ধরি আর খালি একটা করে বেচা তাহলে দশজন ধরে আনুন লাগে, দশজন এক ঘন্টা। পড়ে গেলে তো গেলাম, পড়ে গেলে তো এটা কি যেটা দরকার সেটা এনকার দেখে নেই করতে।
আবার কি চাইস না, তাহলে শর্ট খাবি, শর্ট খাবি, হ্যাঁ শর্ট খাবি, শর্ট খাবি।
এই যে দেখ পানিছি, এই যে দেখ পানিছি, এই যে
দোস্ত আমার মোবাইলে দেয় আবার।
সে রাত করে কল ঘুমবার পারবি না। স্যার কি বললেন?
আমি তো ঘুমাই না,
এ যেটা জল বসো, কি চাইস না তাই কই।
কিছু না।
দোস্ত আগে হতো না,
আমি দেখতে পাচ্ছি মোবাইলে, মোবাইলে দেখ পানিছি, ঠিক আছে।
রড নে হ বন্ধু, লোকটা একটু বোকা লাইন দেখাও।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ ঠিক আছে।
ওরে বাবা, সে তো দালার দেন না এটা না।
কালকে বইয়ের পিসা বাড়ি আপ ডাউন তিনশো টাকা ভাড়া, ঠিক আছে। ইয়ে থেকে এই যে সীমার পাস, সীমার পাস, সীমার পাস থেকে বইয়ের বড় আপ ডাউন তিনশো টাকা ভাড়া, বারোটা থেকে আর দুইটা পর্যন্ত, ঠিক আছে না? সে বাড়ি বই রয়েছি, বই রয়েছি,
খেলে গেছিলাম চারশো টাকা বলি বদ্দর কাপড় কিনে খেলে আইছে, আমাকে লাগাইতে গেছি,
অটো নিয়ে খুশি না বুঝতে পারছি।
বাড়ি বেড়াতে বেড়েছি নন্দন পার্কে দিয়ে, আবার দিয়ে আইছি।
এই যে ঠিক আছে না?
এই যে ভাই, এই যে এখানে দেন, সাইজ শুদ্ধ ভালো রে হন ছুটে যায়। এই দেন দেন, এই ফাটা লাগায়
দেন গো।
এই দেন দেন, এই দেন। এটার লগে যাও, ইন্ডিয়া যায়, ও মাঝে মাঝে যায়। হ্যাঁ
যামু যামু
ইন্ডিয়া তো সপ্তাহে সপ্তাহে যায়।
ইন্ডিয়া বর্ডারে যে আছি, বর্ডারে যাবো, ঠিক আছে?
বুঝতে যাও,
হ্যাঁ
ইন্ডিয়া এক সপ্তাহ পর পরই যায়। চল লিটন ভাই,
এটার লগে যাও। হ্যাঁ ইন্ডিয়া যাবে নিলে পলাশের লগে যোগাযোগ করে নেবো।
হ্যাঁ
ও হলো থেকে গেছে ইন্ডিয়ায়, মেলা দিন থেকে গেছে। ও বলে আসামে যাবো, জাদু শিখবেন নিয়ে।
হিন্দি কত বেশি?
হিন্দি দিছে, এই যে ব্যাটারি কোম্পানি হলো।
ও কোম্পানি ব্যাটারি।
তোরা এবার চায় না নিয়ে কম ঘুরে নিয়ে হোক।
ওইটা আর কেউ না।
হ্যাঁ দেখো তুমি আমার ডর করে না ফোন, আমি পাম না, আমি পাম না, আমি পাম না, আমি পাম না, আমি পাম এই কামি নাই।
জ্বালাই দাও, দেও দাও আর দেও।
দাও দাও, সে সে আছে আমার দোস্ত পলাশ এতক্ষণ জ্বালার কাজ করলো, নগদে হেলমেট মাথায় দিয়ে ফেলাইছে।
আমি না আমার দরকার দিদি
লিটনটা কি করবেন এখন?
লিটনটা কি করবো আনছেন?
এই যে ব্যাটারি লাট লাগাইতেছি, অনেকে আছে গাড়িতে ব্যাটারি সংযোগ থাকাকালীন তারা করে কি এই জ্বালার কাজ করে।
ঝালাই করে না? ও
জ্বালার কাজ করলে পারে দেখা গেছে যে কোনো সময় এই ব্যাটারিগুলো বারেস্ট বারেস্ট হইতে পারে। কেন ওটার ভোল্টেজ হলে হাই ভোল্ট, গাড়ি যখন জ্বালবো তখন এই ল্যানগুলো খুলাইতে হইব, না খুলে যে ব্যক্তি কিনা জ্বালবো তার গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে যাবো দণ্ডে, যে কোনো মুহূর্তে ব্যাটারি নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কথা কথা ঠিক আছে, নষ্ট হয়ে যাবো। হ্যাঁ নষ্ট হয়ে যাবো।
এর জন্য এই যে ল্যান খোলাইছিলাম, এখন ল্যান আবার সংযোগ দিতেছি। হুম,
বন্ধু এই যে আমাদের দিয়ে দিছি, আমি ব্যাগ লাঠি লাঠি না দিয়ে দিছি ব্যাগ, ঠিক আছে, খুলে জানো সুবিধা হয়।
এখানে টাকাই গাড়ি লাগে না।
বাজে কোনি
ভাই
বাজে না? হুম
যেটা আপডেট দিয়ে দিলাম
হুম
এইটা ঠিক একশো একশো, আর আর মনে করো ডিল বই নেন তুই
হ্যাঁ, আমারটা বছর একবার দিই, বছর একবার, ঠিক আছে।
করছি কি টেম্পু যখন চালাইছি আমরা বটবটি টেম্পু, ব্যাটারি লাইন দেওয়া থাকার কারণে না গাড়ি দিয়ে জাল বানছে, এমন একটা আওয়াজ হয়েছে যে আপনি গাড়ির চাকা ফুটলে পরে আওয়াজ হয় না ধাম করে, এমনি দিকে ধাম করে আওয়াজ হয়েছে।
হ্যাঁ
পরে গাড়ি বল দিয়ে দেখি যে জ্বালাই দিবার যায়, হ্যাঁ ব্যাটারি বাসটা করে লেগেছে, ঠাস করে ফুটছে। হে থেকে শিক্ষা হয়েছি না কোনোদিনও গাড়ির লাইন না খুলিয়ে জ্বালাই দিই না আমি, গাড়ির লাইন খোলামো তারপর জ্বালাই দিব।
শিক্ষা না শিক্ষা আমরা দেয়া বেড়াই।
হ্যাঁ, যেসব মিস্ত্রিরা বলে থাকো লাইন থাকলে সমস্যা হয় না, এটা ভুল কথা, লাইন ছাড়িয়ে নিতে হইব।
ওইটাই নিয়ম, ঠিক আছে, ওইটাই নিয়ম, ওইটাই নিয়ম।
মিস্ত্রিরা কি জানে যে কতটুকু ক্ষতি একটা ব্যাটারির মধ্যে, এক একটা ব্যাটারি আমাদের কত পরিশ্রম করে কিনতে হয় খবর আছে।
পোস্টটা পাল্টাইলাম, তুমি ভিডিও করা হলা না। হয়
এই যে ভিডিও করলাম, লাগাইছি তো ওই
কেমনে তেল মোবাইল দেওয়ান লাগে, তুমি ভিডিও করে আর আল্লাহ
এই যে
সাগর সাহেব কোনো বাসা করে
আজকে সাড়ে পাঁচশো
আর আর অন্য সময় না ইউটিউবে সার্চ দিয়ে দেবেন। এখন আমি কাজে যাই, কাজে ব্যস্ত আছি।
ঠিক আছে,
কাজ কাম করে খাও গা, এখন আর এনে কথা কয়ে লাভ নাই, এনে কথা কইলে এখন খালি লস হইব। বুঝতে কি কও?
কথা ঠিক,
সঠিক যে একটা জিনিস সমাধান
ঠিক আছে।
মনে করো যে এখন যদি ঠিক মতো লাগানোর পর চাকাটা ফিরে যায় তাহলে
ঘটনা আছে গোলা, এইসব ভিডিও করতে হয় যে না পাহাড় পর্বতে যায়, কোনো স্পটে যায়,
হ্যাঁ হুম, আমারটা সব জায়গায় চলে।
হ্যাঁ না সব জায়গায় এটা দেখা ঠিক আছে না, এখানে দেখলেও তো ভিউ বাড়ে, দেখে মানুষ কাজ করে যায়।
চুমুক দিয়া ব্রেক ধরবো আলাই।
হ্যাঁ
দেখছো প্লেটটা তেল তেলার কারণে মনে করো যে ব্রেকটা কামড় দিয়ে ধরে না, ওই ব্রেক সহ স্লিপ করে, বুঝতে পারছো? এই জায়গায় মনে করো যে একটা কাটিং করে দেবো হন, ব্রেকটা একবারে হাইড্রোলিকের মতো।
হ্যাঁ
বড় প্লেট, এই দেখো কাটিংটা করে কেমনে। অনেকে আছে যারা বলে বন্ধু ভিডিওটা ফলো করো।
বন্ধু,
এই যে অনেকেই আছে যারা বলে যে আমাদের ডাম বাদ হয়ে যায়, চালু চালু করে বেশি দিন টিকে না, ডাম খেয়ে হেলায়, চকলেটে বাজে, অমুক হয় তমুক হয়, সেক্ষেত্রে এটা আর হবে না।
হ্যাঁ ঠিক আছে না,
এটা হবে হইলাম একমাত্র এখন শুধু ব্রেক শুটা খায় ফেলাইবে,
হ্যাঁ হ্যাঁ
ব্রেক শু বাদ হয়ে যাবে, ব্রেক শু চেঞ্জ করলে গাড়ি চুমুকের মতো ব্রেক হবে, এই দামটার বাদ হবে।
দেখো,
তাহলে সব কমপ্লিট। এই যে চকলেটের বগি, এই চকলেটের বগি যদি অ্যাকুরেট ভাবে না হয় গাড়ি ব্রেক হবে না।
হ্যাঁ
এই যে এই যে একটা
মোবাইল
কত ঢেউ লাগে গায়।
একটা ভুল কথা কইলে,
গিয়ে দিলে ভালো না, পিছলা বেশি থাকবো।
সুতরাং আমি তোমার একটা কথা বোঝাই, একটু বোঝার চেষ্টা করো।
ও
এক কথায় কথা না কইলে কথা ওঠে না।
কও।
মেন হইলাম তোমার এই যে যে ব্রেক শুর বুশটা, এই বুশটা খায়া কিন্তু ফাঁকি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ফাঁকি হওয়ার কারণে এই জায়গায় যখন নাকি ফাঁকিগুলা গিরিজ দিলে ওই ফাঁকিগুলো এই জায়গায় জমে যাব।
ও
জমে গেলে তুমি ব্রেকটা যে পাড়া মারবা, তোমার এই ব্রেকের চকলেট টাইম আটকা ধরবো।
ও
মেন কথা বুঝতে পারছো? আর এই মোবাইলটা দিলে মনে করো যে ওই বুশ পড়লো নিচে পড়ে জায়গা, ওই মোবাইলের কারণে জিনিসটা পিছলা থাকে ভালো, যে অনেক রিক্সে থাকে। টাকা সুন্দর হইছে, বাহ চমৎকার।
ঠিক আছে,
একবার আমরা সে লাস্ট পরীক্ষা করব।
এখন ব্রেক ব্যবসা।
চলবে? তুমি মাফ করবো মোটা আচ্ছা, এইসব ভিডিও মনে করো যে করলে ভাইরাল। হাইড্রোলিক ব্রেকের ভিতর কি থাকে মনে করো যে খুব করে মনে।